প্রশ্নে বলা হয়েছে 10 জন বালক যে কাজ করে 7 জন পুরুষ সেই কাজ করে। এখান থেকে আমি বালক এবং পুরুষের কাজের অনুপাত নির্ণয় করব, 7:10। এবার আমাকে টোটাল ওয়ার্ক বার করতে হবে। 10 জন বালক 7 ইউনিট করে কাজ করে, 8 ঘন্টা 60 দিন, তাই টোটাল ওয়ার্ক বেরিয়ে গেল। এবার আমাকে বলেছে কাজের 9 গুণ কাজ, তাই 9 দিয়ে গুণ করলাম। এবার আমাকে বলেছে 25 জন বালক ও 14 জন পুরুষ 12 ঘন্টা করে কাজ করলে কাজটি কতদিনে শেষ হবে? তাহলে 25 জন বালক 7 ইউনিট করে কাজ করে, 14 জন পুরুষ 10 ইউনিট করে কাজ করে, প্রতিদিন 12 ঘন্টা। তাহলে টোটাল হিসাব করে হলো 315 ইন্টু 12। তাই টোটাল ওয়ার্ককে আমরা 315 ইন্টু 12 দিয়ে ভাগ করবো। কাটাকুটি করছি, 12 পাঁচে 60, 5 63, 7 9 63, পড়ে রইল 10 আর 8, 8 দশে 80। অর্থাৎ অপশন নম্বর সি হলো সঠিক উত্তর।